এআই কি না করতে পারে, শুধুমাত্র দুটি ফটো দিয়ে এরকম ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন। তো একটি নতুন ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো যখনই আপনি ওয়েবসাইটটি ওপেন করবেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচে দেখতে পারবেন নিচে একটি অপশন রয়েছে টেমপ্লেট অপশন, ঠিক আছে। এই টেমপ্লেট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। যখনই আপনি টেমপ্লেটের ওপরে ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার 2 নাম্বার অপশনটি সিলেক্ট করে দেবেন। 2 নাম্বার অপশনটি সিলেক্ট করার পর এরকম একটি বক্স আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনারা এই অপশনটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনার ফটোটি সিলেক্ট করে দেবেন। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের এখানে লোডিং নেবে, ঠিক আছে। প্রসেসিং হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন রয়েছে, এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার এখানে কিন্তু উপরে প্রসেসিং নিচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো ভিডিওটি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখন যদি আপনি ভিডিওর ওপরে একবার ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু ভিডিওটি এখানে ওপেন হয়ে যাবে। তো ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, নিচে দেখতে পারবেন download option, download option click করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এআই এর মাধ্যমে এরকম ভিডিও তৈরি করবেন।